এভরিওয়ান, দেখেন দর্শকরা, এটি হচ্ছে মঠখোলা নামাবাজার রাস্তা। আমি এই রাস্তা এখন মঠখোলা বাজারে যাব। আমি চলে আইছি কাপাসিয়া থেকে, এই যে পাঁচ আড়ালিয়া আড়ালিয়া নদী পার হইয়া, আড়ালিয়া খা নদী পার হইয়া এই দেখেন চলে আসি। এই দেখেন একটা ছোট একটা বট গাছ, মিনি বট গাছ, খুবই ভালো লাগেছে, নিরিবিলি মা। আর ওই যে দেখেন একটা মহিষ, দেখেন এই যে মহিষ পানির মধ্যে শুয়েছে, আর একটা গুড়া, এই দেখতে পাচ্ছেন হচ্ছে ঘোড়া। এন আসলে মানে একটা মহিষ একটা ঘোড়া সবসময় দেখা যায়। আর দেখেন প্রচন্ড রোদ, ঘেমে গেছি। অবশ্য যে জায়গা আছে কিন্তু সময় শর্ট, তাই যেতাম না। এই দেখেন ঘোড়া, আর এই যে একটা মহিষ আপনার দিকে দেখে যাচ্ছি। এই যে দেখেন একটা মহিষ, এই যে পানির মধ্যে শুয়ে রয়েছি, দেখেন মহিষ দেখে যাইতেছে না, দেখেন আমি জুম দিতে পারতেছি না, এই দেখেন মহিষ শুয়ে রয়েছি। আর রাস্তাটা মানে একদম দেখেন একদম চমৎকার একটি রাস্তা, খুবই ভালো লাগে আমার কাছে। এই যে দেখে খুবই ভালো লাগে। এই দেখেন বাতাস, কত সুন্দর বাতাস, নিরিবিলি। এই যে এখানে সীতাশাল দেখেন, এখানে মানুষ পুরানো হয়, অনেকে চিনে থাকবেন। এই যে সীতাশাল মঠখোলা। এই যে দেখেন আর একটা বট গাছ, বিশাল বড় একটি বট গাছ। মাঝে মাঝে মাটি আসতে আসলে ভালো লাগে। দেখেন বট গাছটা থেকে, এই যে দেখেন বিশাল বড় বট গাছ। এটা মঠখোলা নামাবাজারে আসলে এখানে পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।